তৃণমূল চুরি করছে, তাই জন্য চোর বলছে। আমরা তো চুরি করি না, এই জন্য আমাদেরকে সবাই ভালোবাসে।
তৃণমূল চুরি করছে, তাই সবাই চোর বলছে। দত্তপুকুরে ভোট প্রচারে এসে তমলুকের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশুকে খোঁচা অর্জুনের। জানা গিয়েছে, তমলুকের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য তিনি আজ নন্দীগ্রামে ভোট প্রচারে বেরোয়। সেখানে দেবাংশু ভট্টাচার্যকে দেখে বিজেপি কর্মীরা চোর চোর স্লোগান দেয়। আর এই প্রসঙ্গ টেনে দত্তপুকুরে তৃণমূলকে চোর বলে কটাক্ষ করলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি আজ দত্তপুকুরের জয়পুল এলাকার বিভিন্ন গ্রামে ভোট প্রচারে আসেন। সেখানেই তাকে প্রশ্ন করা হলে উত্তরে বলেন, তৃণমূলের সবাই চুরি করেছে, তাই চোর চোর বলছে। তিনি আরও বলেন, ইলেকশন কমিশনকে আরও শক্ত হতে হবে আর চোরকে ধরে পেটাতে হবে। বার্তা অর্জুনের।
এটাই তো জনসংযোগের নিয়ম আছে, ঘরে ঘরে যাওয়া, নিমন্ত্রণ দেওয়া, আসুন ভোট দিতে আসবেন সবাই।
কিন্তু তৃণমূল ঢুকলেই তো চোর বলে স্লোগান উঠছে।
তৃণমূল চুরি করছে, তাই জন্য চোর বলছে। আমরা তো চুরি করি না, এই জন্য আমাদেরকে সবাই ভালোবাসে। দেখুন, ইলেকশন কমিশনকে আরও শক্ত হতে হবে, চোরকে ধরে পেটাতে হবে, নাহলে কিন্তু মানবে না এরা।
এই মামা, ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না।